জামালপুরে সার ডিলারদের মানববন্ধন ও জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি প্রদান করা হয়েছে। বিস্তারিত থাকছে জামালপুর প্রতিনিধি পাঠানোর প্রতিবেদন। বাংলাদেশ ফার্টিলাইজার অ্যাসোসিয়েশন জামালপুর জেলা ইউনিটের আয়োজনে জেলা প্রশাসক প্রাঙ্গণে সারের দুই হাজার পঁচিশ নীতিমালা বন্ধ করা এবং সার ডিলারদের কমিশন যৌক্তিক পর্যায়ে নির্ধারণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ ফার্টিলাইজার অ্যাসোসিয়েশন জামালপুর জেলা ইউনিটের সাবেক সভাপতি হুমায়ুন তালুকদার, সাধারণ সম্পাদক চান মিয়া, বিসিআইসির ডিলার আব্দুল মজিদ। পরে জেলা প্রশাসক হাসিনা বেগমের নিকট স্মারকলিপি প্রদান করা হয়।
আমরা এখানে মানববন্ধন করলাম জামালপুর জেলার সার ডিলাররা। বর্তমান এই ইন্টারিম গভর্নমেন্ট কৃষি মন্ত্রণালয় সার নীতিমালা করতেছে, সেই নীতিমালা সম্পূর্ণ এই দেশের এবং কৃষকের বিরুদ্ধে যায়। আমরা দাবি জানাচ্ছি যে উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সনে আমরা সার নিয়োগপত্র হয় বিসিআইসি কর্তৃক এবং দুই হাজার নয় সালে যে সর্বশেষ নীতিমালা ডিলারদের, এই নীতিমালা যাতে বহাল থাকে, সেই নীতিমালা বহালের তাগিদে দাবিতে আমরা আজকে ডিসি সাহেবের কাছে স্মারকলিপি পেশ করলাম।
আমরা আজকে আমাদের কৃষক বাঁচাও এই দাবি নিয়ে এবং আমরা গত ছিয়ানব্বই যে আমাদের সার নীতিমালা হয়েছে এবং দুই হাজার নয়েও সেই নীতিমালাটার কিছু সংশোধন হয়ে যে নীতিমালা আছে সেই নীতিমালা আলোকে আমরা সার ডিলার ভাইয়েরা আমাদের এই দাবি এবং এই দাবির আমরা আজকে ডিসি সাহেবের ওখানে জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা আমাদের স্মারকলিপি পেশ করলাম।
বর্তমান সময়ে আরেকটি নীতিমালা বাস্তবায়ন করতে যাচ্ছে এই ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, যে নীতিমালা আমাদের ডিলারদের বিপক্ষে যায়।